Hello and welcome to our channel Pushparati lifestyle. আজকে আমি আমার একজন সাবস্ক্রাইবারের জন্য birthday cake তৈরি করছি। অ্যাকচুয়ালি জন্মদিনটা তার একদিন আগেই হয়ে গেছে, কিন্তু আজকে আমাদের এখানে এসেছে বলে তাই তার জন্য স্পেশালভাবে একটি জন্মদিনের কেক তৈরি করছি। আর সত্যি কথা বলতে এই দুদিন ধরে শরীরটা খুব একটা ভালো নেই বলে আসলে বেকও করতে পারিনি, তাই no bake birthday cake তৈরি করছি। সাধারণতভাবে আমি কেক বেক করেই করতে পছন্দ করি। তো যাই হোক, চকলেট কেক তৈরি করছি, এই জন্য আমি কিছু এখানে বিস্কুট গুঁড়িয়ে নিচ্ছি। বিস্কুট দিয়ে আর আমি কিছু ব্রেডস দিয়ে, আর এর মধ্যে আমি যেটা দেবো স্পেশাল সেটা হচ্ছে জেলি, জ্যাম আর জেলি, এগুলো আমি কেকের জন্য ইউজ করেছি। তো এখন আমি খুব ভালো মতো চকলেটটাকে গলিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি এখানে এই চারটে ব্রেডকে স্লাইসে মোটামুটি চকলেট লাগিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি ওপর থেকে আর একটু ডেকোরেশন করে গার্নিশ করব, করে কেকটা রেডি করব। বন্ধুরা, একটা পাশ আমি একটু ফ্রুট জ্যাম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, আর এখানে আমি আর একটু মিল্ক পাউডারের সাথে যে বিস্কুট আর ব্রেডকে গুঁড়ো করেছিলাম তার সাথে কোকো পাউডার আর একটু মিল্ক পাউডার সব কিছু মিক্সড করে নিচ্ছি। এটা আমি ক্রিমের সঙ্গে এই কেকের উপর ব্যবহার করব।
এবার আমি এই ব্রেডের স্লাইসগুলোর ওপরে এই যে বিস্কুটের গুঁড়োটা রেখেছিলাম, যেটার সাথে আমি সব কিছু অ্যাড করে মিক্সড করে রেখেছি, সেটা দিতে থাকবো, দিয়ে কেকটা রেডি করতে থাকবো।
একটা স্লাইস দিয়ে দিয়েছি, এবার বাকিটাও দেব। বন্ধুরা, মোটামুটি গার্নিশ করে নিয়েছি। এবার যে বাকি যে এই ক্রিমের মতো যে বিস্কুটের গুঁড়োটা করে রেখেছিলাম সেটা দিয়ে বাকি যে ডেকোরেশন সেটাকে কমপ্লিট করার চেষ্টা করে নেব। বন্ধুরা, মোটামুটি এরকমভাবে গার্নিশ করে দিয়েছি, কিন্তু এবার আরও কিছু একটু বিস্কুটের গুঁড়ো করে নেব, নিয়ে আশপাশগুলো আর একটু ভালো করে নেব। এখানে আমি কিছু মেরি বিস্কুট নিয়েছি, এবার এগুলোকে দিয়ে আমি ভেঙে গুঁড়িয়ে গুঁড়ো করে দেব। বন্ধুরা, বিস্কুটের গুঁড়ো দিয়ে মোটামুটি কেকটাকে গার্নিশ করে নিয়েছি। এবারে বাকি ডেকোরেশনগুলো তৈরি করে নেব। খুবই সাধারণ আর সিম্পল একটা কেক তৈরি করার চেষ্টা করছি। ডেকোরেশন করার আগে প্রথমে কেকের ওপরে আমি কিছুটা হুইপড ক্রিম আর চকলেট ক্রিম লাগিয়েছি, তার উপরে আমি বাকি ডেকোরেশনগুলো তৈরি করব। আমি এখানে একটা এরকম চকলেট ওয়েফার নিয়েছি, ক্যান্ডি ওয়েফারটা দেব, দিয়ে ট্রাই করব। এই যে এই হচ্ছে ওয়েফারটা, এই ওয়েফারটা দিয়ে আমি ডেকোরেশন তৈরি করব। এই যে এরকম দিলাম, দিয়ে এবার বাকিটা করব।
ডেকোরেশনের জন্য ক্রিম দিয়ে আমি একটা রোজ আর কিছু পাতা তৈরি করে নিয়েছি, সাবধানে কেকের ওপর বসিয়ে দিয়েছি। আর একটা মিনি রোজও তৈরি করেছিলাম, কিন্তু বসানোর সময় একটু ঘেঁটে গেল আর কি। আর একটা পাতাও রেডি করেছিলাম, কিন্তু পাতাটা আর কি বসাতে গিয়ে একদম নষ্ট হয়ে গেছে। আর এরপরে আমি কিছু কিটক্যাট আর কিছু অল্প কিছু ডেকোরেশন টুটি ফুটি আর জেমস দিয়ে যেরকম মনে হয়েছে হালকা করে সাজিয়ে নিয়েছি।
জয় জয় মা লক্ষ্মী, মা কমলা নারায়ণ শ্রী হরি বিষ্ণু বিমলা ব্রহ্মদেব, জয় মা মঙ্গল চণ্ডী, জয় সূর্যদেব, জয় জয় চন্দ্রদেব, গঙ্গা যমুনা সরস্বতী আদ্যা শক্তি মহামায়া, জয় জয় বাবা, জয় গুরুদেব, জয় গুরুদেব। অখণ্ড মণ্ডল আকারে ব্যাপ্ত যিনি চরাচরে তৎপদ দর্শিতাং তস্মৈ শ্রী গুরবে নমঃ। রামকৃষ্ণায় তে নমো নমঃ। জয়।
আজকে অনুষ্ঠানটা করার পেছনে একটি বিশেষ কারণ আছে, কারণ আজকে থার্টি ফার্স্ট অক্টোবর আর আজকে হচ্ছে বিশেষভাবে হ্যালোউইন পার্টি। আমি প্রত্যেকবারই বাচ্চাদের নিয়ে, যারা আমার স্কুলে ড্রয়িং বা গান শিখতে আসে তাদের নিয়ে একটা হ্যালোউইন পার্টি বহু দিন ধরেই করি, মানে বহু বছর ধরেই করে আসছি। তো সেই কারণেই কেকের ডিজাইন বা কেকের ডেকোরেশনে বেশি অরেঞ্জ কালারটা ইউজ করেছি, ফুলগুলো অরেঞ্জ করার চেষ্টা করেছি। কারণ যে একটা ভৌতিক ব্যাপার যেখানে থাকে বা হ্যালোউইনের যে খাবারগুলো হয় সাধারণতভাবে কেকস থাকে বা আদার্স যে সমস্ত জিনিসপত্রগুলো থাকে সেগুলো একটু ভুতুড়ে টাইপেরই হয়। যারা হ্যালোউইন পার্টির ব্যাপারে জানেন তারা জানেন যে এই সময় সব খাবারগুলোই একটু বেশ ভয়ঙ্কর দেখতে এবং বিশেষ করে এরকম অরেঞ্জ কালারটার উপর একটা জোর দেওয়া থাকে, তো সেই কারণেই। তো সেইরকম কিছু খুব একটা বেশি করতে পারিনি, অনেক ধরনের কাজ ছিল, সকাল থেকে অনেক রকম কাজ করা হয়েছে, রান্নাবান্নাও ছিল স্পেশাল। তো এখানে রয়েছে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারের প্রিয় পনির, পনিরের তরকারি আর কি। আর আমার হাতে তৈরি দু রকমের মিষ্টি, একটা করেছি এখানে হালকা গুড় দিয়ে মালাই চপ মিষ্টি, আর রসগোল্লা বানিয়েছিলাম, রসগোল্লা আর সেটাকে একটুখানি দুধ দিয়ে রসমালাই তৈরি করে নিয়েছি। আর হচ্ছে কচুরি, আর হচ্ছে এখানে আলুর দম, আর মা তৈরি করেছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। যদিও এটা কার্তিক মাস, নিরামিষই খাওয়া দাওয়া হয়, দামোদর মাস যেহেতু নিয়ম সেবা মাস, কিন্তু সত্যি কথা বলতে বছরে একটা দিনই জন্মদিন, আর হ্যালোউইন পার্টিটাও বছরে একবারই আসে, সেই হিসেবেই আসলে করা হয়েছে, সব সময় করা হয় না। যাই হোক, সকলকে হ্যাপি হ্যালোউইন, সকলে অনেক ভালো থাকবেন। আর যারা দামোদর ব্রত পালন করছেন তাদের আমার তরফ থেকে অনেক অনেক।